মহিলাদের মধ্যে মক্কাতুল মুকাররমায় সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মহিলাদের মধ্যে মক্কাতুল মুকাররমায় সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি যখন জানতে পারলেন যে মক্কাতুল মুকাররমায় একজন যুবক সবচাইতে মানুষের বিশ্বস্ত, এই যুবকের খবর তিনি যখন পেলেন, সর্বপ্রথম তিনি নিজেই নিজের পক্ষ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের জন্য প্রস্তাব পাঠালেন।
তিনি যখন জানতে পারলেন যে মক্কাতুল মুকাররমায় একজন যুবক সবচাইতে মানুষের বিশ্বস্ত, এই যুবকের খবর তিনি যখন পেলেন, সর্বপ্রথম তিনি নিজেই নিজের পক্ষ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের জন্য প্রস্তাব পাঠালেন।
সুবহানাল্লাহ। ওই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর।
ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর।
সুবহানাল্লাহ। তিনি বলছেন, আমার এই ব্যবসা বাণিজ্যগুলোকে দেখবার জন্য বিশ্বস্ত একজন ব্যক্তি দরকার, আর ওই ব্যক্তিটাকে যদি পুরোপুরিভাবে নিজের সংসারের আয়ত্তে আনা যায় তাহলে সম্পদগুলো ওনার হবে, তিনি আরও যত্ন সহকারে এগুলা দেখভাল করবেন, দেখাশোনা করবেন।
তিনি বলছেন, আমার এই ব্যবসা বাণিজ্যগুলোকে দেখবার জন্য বিশ্বস্ত একজন ব্যক্তি দরকার, আর ওই ব্যক্তিটাকে যদি পুরোপুরিভাবে নিজের সংসারের আয়ত্তে আনা যায় তাহলে সম্পদগুলো হবে, তিনি আরও যত্ন সহকারে এগুলা দেখভাল করবেন, দেখাশোনা করবেন।
এই নিয়তে তিনি ওনার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন।
এই নিয়তে তিনি ওনার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন।
মহান আল্লাহ তাআলা সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমোদন দিলেন।
মহান আল্লাহ তাআলা সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমোদন দিলেন।
তারপর ওনাদের বিবাহ সম্পাদন হলো।
তারপর ওনাদের বিবাহ সম্পাদন হলো।
সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এত ভালোবাসতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন মারা যাব আপনার পরিহিত চাদর দ্বারা আমাকে কাফন বানাবেন, সেই কাফন পরিহিত করেই আমাকে আপনি সমাহিত করবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে এত ভালোবাসতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন মারা যাব আপনার পরিহিত চাদর দ্বারা আমাকে কাফন বানাবেন, সেই কাফন পরিহিত করে আমাকে আপনি সমাহিত করবেন।
সুবহানাল্লাহ। এবং আরও একটি রিকোয়েস্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে দাফন করার পর কবরে মাথার পাশে আপনি অপেক্ষা করবেন, মুনকার নাকিরের প্রশ্ন যখন আমাকে করবে আপনি কবরের উপর থেকে সেই প্রশ্নের জবাব আমাকে শিখিয়ে দেবেন।
এবং আরো একটি রিকোয়েস্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে দাফন করার পর কবরে মাথার পাশে আপনি অপেক্ষা করবেন, মুনকার নাকিরের প্রশ্ন যখন আমাকে করবে আপনি কবরের উপর থেকে সেই প্রশ্নের জবাব আমাকে শিখিয়ে দেবেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, তিনি নিজের হাত মুবারক দ্বারা ওনাকে কবরের মধ্যে সমাহিত করেছেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, তিনি নিজের হাত মুবারক দ্বারা ওনাকে কবরের মধ্যে সমাহিত করেছেন।
যদিও বা শরীয়তের মাসালা হচ্ছে স্ত্রীকে মৃত্যুর পরে গোসল দিতে পারবে না তার স্বামী, শরীয়তের সিদ্ধান্ত হচ্ছে এটা।
যদিও বা শরীয়তের মাসালা হচ্ছে স্ত্রীকে মৃত্যুর পরে গোসল দিতে পারবে না তার স্বামী, শরীয়তের সিদ্ধান্ত হচ্ছে এটা।
মৃত্যুর পর স্ত্রীকে কাফন পরাতে পারবে না তার স্বামী, কবরে নামাতে পারবে না তার স্বামী, সমাহিত করবার জন্য সেখানে কবরে নামতে পারবে না তার স্বামী, এটা শরীয়তের সিদ্ধান্ত।
মৃত্যুর পর স্ত্রীকে কাফন পারবে না তার স্বামী, কবরে নামাতে পারবে না তার স্বামী, সমাহিত করবার জন্য সেখানে কবরে নামতে পারবে না তার স্বামী, এটা শরীয়তের সিদ্ধান্ত।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেন তিনি শরীয়তের প্রবর্তক।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের প্রবর্তক।
সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাফন করার পর কবরে অপেক্ষা করবেন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব যাতে আমি দিতে পারি সহজভাবে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাফন করার পর কবরে অপেক্ষা করবেন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব যাতে আমি দিতে পারি সহজভাবে।
সুবহানাল্লাহ। এই কথাগুলো দ্বারা আমরা কি বুঝতে পারছি?
এই কথাগুলো দ্বারা আমরা কি বুঝতে পারছি?
আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য, ইসলামের জন্য যারা অবদান রেখেছে তাদের অবদানের বিনিময় আমি আল্লাহ দুনিয়াতে তাদের সবাইকে দিয়ে দিচ্ছি, কিন্তু দুইজন ব্যক্তি বাকি।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য ইসলামের জন্য যারা অবদান রেখেছে তাদের অবদানের বিনিময়ে আমি আল্লাহ দুনিয়াতে তাদের সবাইকে দিয়ে দিচ্ছি, দুইজন ব্যক্তি বাকি।
এই দুইজন ব্যক্তির অবদানের পুরস্কার আমি আল্লাহ দুনিয়াতে দেব না, এই দুইজন ব্যক্তির পুরস্কার আমি আল্লাহ কিয়ামতের মাঠে তাদের দান করব সবার সামনে।
এই দুইজন ব্যক্তির অবদানের পুরস্কার আমি আল্লাহ দুনিয়াতে দেব না, এই দুইজন ব্যক্তির পুরস্কার আমি আল্লাহ কিয়ামতের মাঠে তাদের দান করব সবার সামনে।
একজন হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয়জন হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয়জন হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দেখেন তারা কি পরিমাণে ইসলামের জন্য ব্যয় করেছেন, সময় উৎসর্গ করেছেন, ইসলামকে তারা এত ভালোবেসেছেন, ইসলামের জন্য তারা এতই অবদান রেখেছেন।
দেখেন তারা কি পরিমাণে ইসলামের জন্য ব্যয় করেছেন, সময় উৎসর্গ করেছেন, ইসলামকে তারা এত ভালোবেসেছেন, ইসলামের জন্য তারা এতই অবদান রেখেছেন।
মহান আল্লাহ বলছেন, দুনিয়াতে তোমাদেরকে এটার প্রতিদান দিলে খুবই কম হবে, তোমাদেরকে অবমূল্যায়ন করা হবে।
মহান আল্লাহ বলছেন, দুনিয়াতে তোমাদেরকে এটার প্রতিদান দিলে খুবই কম হবে, মূল্যায়ন করা হবে।
সেই জন্য মহান আল্লাহ সিদ্ধান্ত নিলেন, কিয়ামতের মাঠে লক্ষ কোটি, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন সকল মানুষের সামনে, যেখানে সকল নবীরা উপস্থিত থাকবেন, সকল নবীদের উম্মতগণ যেখানে উপস্থিত থাকবেন, সেই ট্রিলিয়ন মানুষের সম্মুখে এই দুইজন ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা পুরস্কৃত করব, ফুলের মালা পরাবো, সম্মানিত করব।
সেই জন্য মহান আল্লাহ সিদ্ধান্ত নিলেন কিয়ামতের মাঠে লক্ষ কোটি, মিলিয়ন, সকল মানুষের সামনে, সকল নবীরা উপস্থিত থাকবেন, সকল নবীদের উম্মতগণ যেখানে উপস্থিত থাকবেন, সেই ট্রিলিয়ন মানুষের সম্মুখে এই দুইজন ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা ফুলের মালা পরাবো, সম্মানিত করব।
দেখুন, আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া এই গুণীজন আম্মাজান খাদিজাতুল কুবরা, তিনিও কিন্তু কবরের আযাবকে ভয় পাচ্ছে।
আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া এই গুণীজন আম্মাজান খাদিজাতুল কুবরা, তিনিও কিন্তু কবরের আযাবকে ভয় পাচ্ছেন।
কথা বলেন ঠিক কিনা? তিনি কি কবর আযাবকে ভয় পাচ্ছেন না?
কথা বলেন ঠিক কিনা? কবর আযাবকে ভয় পাচ্ছেন না?
যদি ভয় না পেতেন, ইয়া রাসূলুল্লাহ এটি রিকোয়েস্ট করতেন না, আপনার পরনের চাদর দ্বারা আমাকে কাফন বানাবেন।
যদি ভয় না পেতেন ইয়া রাসূলুল্লাহ রিকোয়েস্ট করতেন না, আপনার পরনের চাদর দ্বারা আমাকে কাফন বানাবেন।
কারণ সবার বিশ্বাস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর মুবারকটা তো দামি, মূল্যায়ন, গুরুত্বপূর্ণ, এই জন্য শরীর মুবারক শব্দটা বলতে হয়, বরকতমণ্ডিত।
সবার বিশ্বাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক দামি, মূল্যায়ন, শরীর মুবারক বরকতমণ্ডিত, হাত মুবারক বলতে হবে, পা মুবারক বলতে হবে, মুবারক বলতে হবে, তিনি সবার থেকে আলাদা।
হাত মুবারক বলতে হবে, পা মুবারক বলতে হবে, তুতু মুবারক বলতে হবে, কারণ তিনি সবার থেকে আলাদা। সুবহানাল্লাহ। ব্যবহৃত কাপড় যখন কোনো একজন ব্যক্তিকে পরিহিত অবস্থায় কবরে নামানো হবে, দাফন করা হবে, আযাবের ফেরেশতা তাকে আর আযাব দেবে না, ওই রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারকের ইজ্জতের খাতিরে।
ব্যবহৃত কাপড় যখন কোনো একজন ব্যক্তিকে পরিহিত অবস্থায় কবরে নামানো হবে, আযাবের ফেরেশতা তাকে আর আযাব দেবে না। ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুবারকের ইজ্জতের খাতিরে তিনি কবরে আযাবকে ভয় পেতেন, সেই ভয় থেকে নিজেকে রক্ষা করবার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আপনার ব্যবহৃত চাদর দ্বারা কাফন পরিয়ে তারপরে কবরে সমাহিত করবেন।
তো তিনি কবরে আযাবকে ভয় পেতেন, সেই ভয় থেকে নিজেকে রক্ষা করবার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আপনার ব্যবহৃত চাদর দ্বারা কাফন পরিয়ে তারপরে কবরে সমাহিত করবেন। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে আমরা যারা মুসলমান আছি, আমরা কতটুকু কবরে আযাবকে ভয় পাচ্ছি?
বর্তমান সময়ে আমরা যারা মুসলমান আছি, আমরা কতটুকু কবরে আযাব, এটাই হচ্ছে আজ আলোচনার বিষয়, আমাদেরকে ভাববার বিষয়।
এটাই হচ্ছে আজ আলোচনার বিষয়, আমাদেরকে ভাববার বিষয়। কবরের আযাব যে হবে এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সত্য।
কবরের আযাব যে হবে এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত সত্য।
কবরের আযাব যে হবে আমরা সবাই বিশ্বাস করি কিনা?
আযাব যে হবে আমরা সবাই বিশ্বাস করি।
কবরের আযাব হবে এটা সত্য। কেউ যদি কবরের আযাবকে অস্বীকার করে সেই কুফরি করল।
আযাব হবে এটা সত্য। কেউ যদি কবরের আযাবকে অস্বীকার করে সেই কুফরি করবে।
মুসলমানদের একটি পথভ্রষ্ট দল যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, তারা কি করে?
মুসলমানদের একটি পথভ্রষ্ট দল, যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, তারা কি করে?
আহলে কোরআন দাবি করে, তারা কিন্তু কবরের আযাবকে বিশ্বাস করে না।
আহলে কোরআন দাবি করে, তারা কিন্তু কবরের আযাবকে বিশ্বাস করে না।
এরকম ফেরকা আছে আর কি। তো মহান আল্লাহর কাছে শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা বিভিন্ন পথভ্রষ্ট গুমরা দলের অন্তর্ভুক্ত না করে আমাদের সকলকে যেই পথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যেই পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ছিলেন, এটার নাম হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত।
ফেরকা আছে আর কি। মহান আল্লাহর কাছে শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা বিভিন্ন পথভ্রষ্ট গোমরা দলের অন্তর্ভুক্ত না করে আমাদের যেই পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যেই পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ছিলেন, এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই মতাদর্শের, এই আকীদার অন্তর্ভুক্ত করবার জন্য মহান আল্লাহ আমাদের কবুল করেছেন।
এই মতাদর্শের, এই আকীদার অন্তর্ভুক্ত করবার জন্য মহান আল্লাহ আমাদের কবুল করেছেন।